টোকন, কন্ডম কিনে আন, তোর বিয়ের রাত আজকে, একটু না চোদালে তো হবে না।
বেড়ে গেছে গান, উড়ে গেছে লাজ, দু তিনটে বিয়ে করে মেয়েদের কিন্তু করছে ভাই সর্বনাশ।
I love you.
তারপর কেমন আছো তোমরা? শীতকালে নরম গরম ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আমরা দেখতে চলেছি বিয়ে।
शायद मेरी शादी का ख्याल दिल में आया है।
বিয়ে আসলে কি?
জানি না।
বিয়ে হলো এক সামাজিক মেলবন্ধন, যার মাধ্যমে দুটো মানুষের মনের মিলন হয়, বংশ বিস্তার হয়।
তাই নাকি?
মনের মিলন বংশ বিস্তার তো মানে আগে হতো, এখন লোকেরা সালা বেকারত্ব দূর করার জন্য সোশ্যাল মিডিয়াতে রিচ পাওয়ার জন্য বিয়ে করে বেড়াচ্ছে।
ভ্যান চোদ।
তো আজকে আমরা দেখতে চলেছি মানুষরূপী এক প্রাণীকে, যার গোটা জীবনের একটাই উদ্দেশ্য, বিয়ে করা।
এই যে এদের বাড়িতে যাবো, ঠিক আছে? একে বিয়ে করেছি আমি তোমার, মানে এই এইটা একটু অন্যরকম হবে।
ভাই নিজের গোটা জীবনকালে দশ বারোটা বিয়ে করে ফেলেছে, তবে কোনটা অফিসিয়াল মানা সেটা আজ অব্দি জানা যায়নি।
সবাই জানো যে আমরা বিয়ে করে নিয়েছি, বাট আমরা বিয়ে করিনি, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও।
ভ্যান চোদ।
আজকাল বিয়ের থেকে বেশি ডিভোর্স হচ্ছে, তবে ভাই আমাদের বিয়ে করে বাসর রাত কাটিয়ে মারা প্র্যাঙ্ক বলে চালিয়ে দিচ্ছে।
जिंदगी हो तो ऐसी हो।
একজন ছেলের জায়গায় দাঁড়িয়ে তোমার ভাইয়ের লাইফস্টাইল দেখে মনে হবে ওয়াও কি মস্তি লাইফ, তবে একজন মেয়ের জায়গায় দাঁড়িয়ে তুমি ভাইকে দেবে মানা খিস্তি, শুধুমাত্র একজন মহিলাকে বাদ দিয়ে, একজন মহিলাকে বাদ দিয়ে।
যদি সত্যি হয় ভাই, ঠিক আছে, তো অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসবে, বাট অ্যাট লাস্ট যদি যেই ঘরে যা চাল ফেলা থাকবে, যদি ভাগ্যে লেখা থাকে, তাহলে আলটিমেটলি তুমি তাকে পাবে। আর সেটা আমার চোখের সামনে দেখে।
ভাতের চালে যেমন থাকে কাকর, তেমনি ভাইয়ের জীবনেও রয়েছে লেদি ঘটক। দুজনেরই কিন্তু কোনো কাজ নেই, তবুও মানা এরা আছে। লেডি ঘটক মনে হচ্ছে ভাইয়ের চার নম্বর টার্গেট, কারণ এটা আমি বলছি না, ভাই কিন্তু নিজেই আমাদের দেখাচ্ছে, মানে হিন্ট দিচ্ছে। এই সৃজিত বান্দোচার জীবনে কন্টেন্ট আলাদা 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 হতে পারে, তবে এদের কিন্তু কন্টেন্টের ব্যাকগ্রাউন্ড সং গুলো সমস্ত কিছু এক। বিয়ের সময় বাজবে এই গান, আজকে পেলাম দু হাত ভরে।
টোকন, কন্ডম কিনে আন, তোর বিয়ের রাত আজকে, একটু না চোদালে তো হবে না।
বিয়ের পর নেক্সট টার্গেট খোঁজার গান হলো।
বাসি আমি যে তোমায়।
আমার তো কষ্ট হলো ভাই, তিন তিনবার বিয়ে করার পর সেই বিয়েতে এক রকমেরই গান, আজকে পেলাম দু হাত ভরে। মারা তিন তিনবার ভাই দু হাত ভরে পাওয়ার পরেও প্র্যাঙ্ক বলে চালিয়ে দিচ্ছে।
ভ্যান চোদ।
আর আমার তো সারা জীবনে এক হাত ভরেও কিছু জুটছে না।
That's all man, এই বছরের মতন এটাই আমার লাস্ট ভিডিও। মোবাইলটা খারাপ হওয়ার পর থেকে ভিডিও কোয়ালিটি একদম ডাউন হয়ে গেছে। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার রয়েছে তারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আশা করি নতুন বছরে সমস্ত কিছু ফিক্সড করতে পারবো, তবে আশা রয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পরে লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা।